সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। আজকে একটি আহ, কানাডার জন্য গুরুত্বপূর্ণ খবর, সে বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করি। আহ, সেটা হচ্ছে যে ক্যানেডিয়ান RCMP, অর্থাৎ রয়্যাল ক্যানাডিয়ান মাউন্টেড পুলিশ, এটি কানাডার সিটিগুলির বাইরের এরা পুলিশ, আহ, এই ফেডারেল গভর্নমেন্টের পুলিশ। সেই ফেডারেল গভর্নমেন্টের পুলিশের চারশো কর্মকর্তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ আনা হয়েছে। গত দুই হাজার চব্বিশ সালের ঘটনা, ঘটনাটি আমরা দেখতে পেয়েছি গতকালকে। এবং এই ঘটনার যদি একটু গ্রাফটি দেখেন, এই বছর যেটা চব্বিশে ছিল চারশো তেতাল্লিশ, তার আগের বছর ছিল তিনশো চুরানব্বই, তার আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তার আগে দুইশো বিশ, দুইশো একুশ এবং হায়েস্ট ছিল দুইশো বিরাশি, সেটা হচ্ছে দুই হাজার আঠারো সালে, এবং সেটা এখন দুইশো তেতাল্লিশটি অপরাধ তাদের বিরুদ্ধে পাওয়া গিয়েছে। এই ধরনের অপরাধের খবর, এই খবর পুলিশের পক্ষ থেকেই দেওয়া হয়েছে। তো তার আগে একটু বলি যে যারা হয়তো জানেন না, যে সেটা হচ্ছে যে এই দেশে সবকিছুই হচ্ছে রিপোর্টেড। তো একেবারে যে কয়টি রিপোর্ট হয়েছে সেগুলো নিয়েই কিন্তু গভর্নমেন্ট বা তারা এই রিপোর্টগুলি প্রকাশ করেছে, অর্থাৎ হাইড করার কোনো কিছু নাই। আমরা পৃথিবীর বিভিন্ন দেশে দেখি যে পুলিশের অপরাধকে হাইড করা হয়, অভিযোগ আনলে সেগুলি আমলে আনা হয় না, পুলিশের জিনিস পুলিশই তদন্ত করে, যার ফলে এই ধরনের একটি বিচারের ক্ষেত্রে বিভিন্ন ধরনের মানে একেবারে স্লথ গতি দেখা যায়। কিন্তু এইসব জায়গায় সেটা না, এইসব জায়গায় হচ্ছে গিয়ে যে অভিযোগগুলি আনা হয় সেই অভিযোগগুলি পূর্ণ তদন্ত করা হয়। তো এই যে চারশোরও বেশি যে পুলিশ সদস্যের অভিযোগ, তার মধ্যে বিশ জন সদস্যকে কিন্তু চাকরিচ্যুত করা হয়েছে এবং চাকরি থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং দুই হাজার চব্বিশ সালে চারশো তেতাল্লিশটি অসাধারণের অসদাচরণের যে অভিযোগের তার সাথে জড়িত হচ্ছে চারশো আট জন, এর মধ্যে এক চতুর্থাংশের অভিযোগ গুরুত্ব গুরুতর শাস্তিমূলক ব্যবস্থা হিসাবে নেওয়া হয়েছে। অর্থাৎ অভিযোগ আনা হয়েছে ঠিক আছে, কিন্তু অভিযোগগুলি তদন্ত করে দেখা হয়েছে যে তাদের অভিযোগগুলি গুরুতর এবং সে কারণে তাদের পদোন্নতির অযোগ্যতা ঘোষণা করা হয়েছে এবং কারো কারো আশি ঘন্টারও বেশি বেতন কেটে নেওয়া হয়েছে। এছাড়া দশজন RCMP কর্মচারীকে নিম্ন পদে অবনবি অবদমিত অবনমিত করা হয়েছে, অর্থাৎ তারা যে পদে থাকে তার চেয়ে নিচের পদে তাদেরকে নামিয়ে নেওয়া হয়েছে, দা আগে যা আগের বছরের তুলনায় দ্বিগুণ। তো এই অসদাচরণের সংখ্যা প্রায় পাঁচ শতাংশ, অর্থাৎ বাইশটি মামলায় মামলা চাকরি থেকে বরখাস্ত বা পদত্যাগের নির্দেশ গড়িয়েছে, যা ছিল কঠোর এবং কঠোর এবং সর্বোচ্চ শাস্তি। এবং অন্যদিকে সত্তর শতাংশের বেশি মামলায় সংশোধনমূলক বা প্রতিকারমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে, যেমন বিশেষ প্রশিক্ষণ, ঘনিষ্ঠ তদারকি বা পদোন্নতি স্থগিত রাখা, অর্থাৎ পদোন্নতি বন্ধ থাকা না। তো এখন পর্যন্ত যে অভিযোগগুলি বেশি অভিযোগ রয়েছে সেগুলো হচ্ছে অনুপযুক্ত সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্ট, অর্থাৎ অনেক অনেক আরসিএমপির কর্মকর্তা তাদের অনেকেই সোশ্যাল সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন এবং সেই সোশ্যাল মিডিয়াতে তাদের পোস্টগুলি যদি অনুপযুক্ত হয় সেক্ষেত্রে তাদের কিন্তু শাস্তির আওতায় আসতে হয়। যৌন অসদাচরণ কারোর সাথে, সেটা কলিগ হতে পারে, সেটা সোশ্যাল মিডিয়ায় হতে পারে, এই ধরনের কারণে কিন্তু অনেকেরই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। ক্ষমতার অপব্যবহার যারা করেছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা রয়েছে, নেওয়া হয়েছে। এমনকি এমনকি যেটা হচ্ছে কানাডার ফৌজদারি আইনের অধীনেও কিছু কিছু মামলা করা হয়েছে। তো দুই হাজার চব্বিশ সালে নথিভুক্ত চারশো তেতাল্লিশটি অসদাচরণের অভিযোগ, তা আগের বছরের তুলনায় বারো পার্সেন্ট বেশি, এবং আমরা যেটা গ্রাফে দেখিয়েছিলাম দুই হাজার তেইশ সালে সে সংখ্যাটি ছিল তিনশো চুরানব্বইটি। তো এই হচ্ছে অবস্থা। তো যেটা হচ্ছে যে এই আরসিএমপির বিরুদ্ধে যে অভিযোগগুলি, এই অভিযোগগুলি পুলিশের বিরুদ্ধে অভিযোগ পৃথিবীর সব দেশেই আছে, তবে সেগুলি কানাডাতেও আছে, তবে সংখ্যা খুবই কম। এবং যেটা হচ্ছে যে যে অভিযোগগুলি পাওয়া যায় সে অভিযোগগুলিকে কিন্তু পুলিশ বলেন বা গভর্নমেন্ট বলেন খুবই খুবই কঠোরতার সাথে দেখে, কারণ যারা পুলিশ তারাই যদি পরবর্তী সময়ে যদি এই ধরনের অসদাচরণে যুক্ত হয় তাহলে কিন্তু টোটাল সোসাইটি তাই টোটাল পুরো দেশটাই কিন্তু ভেঙে পড়ে। তো আরসিএমপি কে আমরা ধন্যবাদ জানাই যে এই ধরনের একটা অভিযোগ যেটা ঘটেছে সেটা আমাদের সামনে নিয়ে আসার জন্য। দর্শক, ভিডিওটি নিয়ে কোনো কোশ্চেন থাকলে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।